সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের এই প্রতিবেদনটি দেখতে পাচ্ছেন, আমরা এই পুকুর প্রস্তুতির নিয়মটা দেখাইছিলাম। আজকে আমরা পুকুরের যে পানির কালারটা আসছে, সারগুলো, চুনগুলো, গোবরগুলো আর খোলগুলো মারাতে দেখেন সবুজ কালার আসছে। এখন আজকে আমরা আমাদের এই পুকুর থেকে আমরা রেনু কাটাই দিব। এই যে এই পুকুর থেকে দেখেন এটার পানিটা কেমন সাদা আর আমাদের এইটার পানিটা কেমন কালারিং। আপনারা আজকে আমাদের পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমরা এখানে কি মাছের পোনাগুলো কাটাই করতেছি আপনারা দেখতে থাকবেন আমাদের পুরো ভিডিওটি। চাইলেই আমাদের সাথে থাকেন পুরো ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই আশা করি ভালো লাগবে সবার মাঝে। আপনারা ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত। সকল মাছ চাষি ভাইরা দেখুন, আমরা পুকুরে কিন্তু জাল ফেলে দিয়েছি। আমরা পুরো ভিডিওটি দেখতে পারবো না, আপনাদেরকে আমরা খেয়াল দেওয়ার পর ভিডিওটি দেখাচ্ছি কি মাছের রেনু পোনা। সাথেই থাকেন, আমি নিজেও খেয়াল দেবো, তার জন্য ভিডিওটা পুরোটুকু করতে পারতেছি না। এই দেখতে পাচ্ছেন আমরা মাছগুলো কিন্তু কাটাই করে নিয়ে আইছি পুকুরে। লাল মাছের পোনাগুলো, লাল কার্ফু মাছের পোনা। আপনারা কিছুদিন পরে আমাদের কাছ থেকে পোনাগুলো কালেক্ট করতে পারবেন। দেখেন এখানে যে মাছগুলো কালো মাছ রয়েছে, কালো মাছ বাছাই করে দেওয়া হইব। আমাদের এই পুকুরটাতে দেওয়া হয়েছে। সকল চাষি ভাই ও বন্ধুরা, যদি আমাদের ভিডিওটি আপনারা দেখে কিছুটা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন এবং কি সকল চাষি ভাইদেরকে দেখার মতো সুযোগ করে দেবেন। আর আমাদের পানির কালারটা দেখানো হয় নাই, দেখেন পানির কালারটা কত সবুজ, আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই আপনারা এরকমভাবে আমাদের পুকুরের মতো প্রস্তুতি করে তারপর আপনারা নার্সিং করবেন কিংবা যে কোনো মাছের পোনা ফালবেন। এই যে দেখতে পাচ্ছেন এই পোনাগুলো আমাদের এই পুকুরে কাটায় দেওয়া হয়েছে। দেখেন এখানে লাল মাছও রয়েছে এবং কি কালো মাছও রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে লাল মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা এটা বাইসা গেডিং করে দেওয়া হবে, লাল মাছ বাইসে দেওয়া হবে, ঠিক আছে? তাহলে সকল মাছ চাষি ভাইয়েরা যারা শখের জন্য চাষ করতে চাচ্ছেন লাল মাছের পোনা নিতে পারবেন, এবং যারা বাণিজ্যিকভাবে চাষ করতে চাচ্ছেন তারাও নিতে পারবেন।